হ্যালো, মেজাজটা সকালবেলা গরম করে দিও না কইলাম, যেটা বলি সেটা শোনো। ওই দক্ষিণ পাড়ার ওই পোলা মানে বুঝাই দিও যে ওই জমিতে যেন না যায়, বুঝছো? আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আবার কি হয়েছে?
আসলে চেয়ারম্যান সাহেব, আমার স্বামী তো 3 বছর হলো বিদেশ গেছে। আসলে আমাদের যে জায়গা জমিনগুলো, সেগুলো যে উত্তরপাড়ার পারভেজ নামের একটা ছেলে আছে, সে তো দখল করে খাচ্ছে, এগুলো আমার একটু উদ্ধার করে দেন।
তোমার জমি পারভেজ দখল করছে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
জমি আমি ফিরিয়ে দিতে পারুম, তবে আমার কি লাভ হইব?
মানে? আপনি কি লাভের কথা বলতেছেন?
মানে বোঝো নাই? স্বার্থ ছাড়া কেউ কাজ করে? কেউ করে না, বিনা স্বার্থে কেউ কাজ করে না। শোনো, তোমার জমি আমি তোমাকে ফিরিয়ে দিতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার শর্তে যদি রাজি হও তাহলে তোমার জমি ঠিকঠাক মতো ফিরে পাবা। আমি এত কষ্ট করব, শুধু বিনিময় হচ্ছে তুমি একটু আমার সাথে বিছানায় যাবা।
চেয়ারম্যান সাহেব, আপনি যে কথাটা বলছেন, এই কথাটা কি ঠিক বলছেন আপনি?
আমি ঠিক বলছি না ভুল বলছি আমি এটা বুঝি না, আমি যা করি সেটাই সঠিক করি। আর দ্বিতীয় কথা হচ্ছে, তোমার যদি জমির প্রয়োজন হয় তাহলে যেতে পারো, আর যদি জমির প্রয়োজন না হয় তাহলে আসতে পারো। আমি এত টেনশন মাথায় নিয়ে কাজ করতে পারবো না, যাও।
ঠিক আছে, আপনি যেটা বলছেন আমি সেই কথায় রাজি। আমার জায়গা জমিনগুলো ফেরত চাই।
ঠিক আছে, তাহলে এসো। এই পাশে বসো, একটু চেপে বসো, এত দূরে বসলে হয়? বুঝতে পারছি আমাকে চাপতে হবে। শরম পাচ্ছ কেন? তোমার যে সুন্দর হাত, কত সুন্দর পিঠা বানানোর বেলানের মতো।
কি ব্যাপার, মুখটা গোমরা করে রাখছো কেন? এই সময় যদি হাসি খুশি না থাকো তাহলে তো আমি ফিল পাবো না। বুঝতে পারছি।
আসলে কি চেয়ারম্যান সাহেব, আপনি তো আমার বাপের বয়সী, আসলে এটা কি ঠিক হচ্ছে?
দিলে তো আরে সব নষ্ট করে, মুখটাই নষ্ট হয়ে গেল। শোনো, এটা হচ্ছে বিনিময়। তুমি আমাকে কিছু দিচ্ছ, আমি তোমাকে কিছু পাইয়ে দেব, এটাই হচ্ছে নিয়ম। কিছু পেতে হলে কিছু দিতে হয়, জানোই তো, এটা কথাই আছে। আমরা আর দেরি না করি, কারণ আমার বোর্ড অফিসে অনেক কাজ জমে আছে। চলো কাজটা সেরে ফেলি, তারপরে না হয় অফিসে যাওয়া যাবে। এগুলো একটু খুলে ফেলো।
না করলে হয় না?
আরে তোমার কি জমির প্রয়োজন আছে?
হ্যাঁ, আমার জমির খুব প্রয়োজন।
তাহলে হাল চাষটা আমিই শুরু করি, খুলে ফেলো। আর জমিতে যদি চাষ না করা যায় তাহলে কি ফসল আসবে? ফসল আসবে না। শাড়ির আঁচলটা নামাও, কি করে ফেলে রেখেছি। আসো এদিকে আসো, শুয়ে পড়ো।
বাবা, ছি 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 বাবা, আপনার চরিত্র এতটা খারাপ, আপনি দিন দুপুরে মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করতেছেন। আপনি না এই গ্রামের চেয়ারম্যান, আপনি না মানুষের বিচার করেন, আপনার বিচারটা কোথায় বাবা? এই সময় যদি আমি আপনার রুমে না আসতাম আপনার ওষুধ নিয়ে, তাহলে বুঝতামই না যে আপনার চরিত্র এতটা খারাপ।
বোমা, বোমা,
কি বৌমা, কি বৌমা, কিসের বৌমা? বাবা আপনার লজ্জা করলো না? ওর বয়সে তো আপনারও একটা মেয়ে আছে, ওরা যে পরের বাড়িতে পাঠাইছেন, ওরা যদি কোনোভাবে জানতে পারে আপনার চরিত্র এতটা খারাপ, তখন তো আপনার মেয়ের ঘাড়ে ধরে আপনার বাড়িতে পাঠিয়ে দিবে। আরে এ তো দেখি সবুজের বউ, আমাদের বাড়িতে কি? আমাদের বাড়িতে কি?
আসলে ভাবি, আমি এসেছিলাম, আমার হাজবেন্ড তো বিদেশ থেকে, ওই আমার জায়গাগুলো সব পারভেজ এনেছে, এই জন্য আমি ওনার কাছে বিচার চাইতে এসেছিলাম, আমার জায়গাগুলো ফেরত নিতে এসেছিলাম।
ও বিচার চাইতে এসেছিলা? ও তো বিচার না করে আমার শ্বশুর তোমাকে বিছানায় নিয়ে আসছে, এটাই বিচার, তাই না আব্বা? আসলে কি বলবো আব্বা, আপনি না সমাজে কত বিচার করেন, কিন্তু আপনার এই বিচার কে করবে? আমি করব? এই আপনি যান, যান এখান থেকে।
বৌমা, দেখো, আমি না বুঝে একটা ভুল করে ফেলেছি।
দেখেন বাবা, আপনাকে আমি অনেক সম্মান করি। আপনি সকালবেলা ওষুধ খাননি, আমি এখন রুমে গিয়ে দেখি ওষুধগুলো সব পড়ে আছে। আমি আপনার ওষুধ নিয়ে আসছি। আর এই সময় যদি আমি আপনার রুমে না আসতাম তাহলে তো বুঝতেই পারতাম না যে আপনি এতটা জঘন্য।
বৌমা, আমি একটা ভুল করে ফেলেছি, তুমি এই কথাটা কারো বলবে না। আমাদের এই চার দেওয়ালের মাঝ থেকে যেন কথাটা বাইরে না যায়। আমি আর এরকম ভুল কখনো করবো না।
ঠিক আছে বাবা, আপনাকে আমি শেষবারের মতো সুযোগ দিলাম। আমি আপনার ছেলেকেও বলবো না এবং কি এই কথা বাহিরেও যাবে না। কিন্তু বাবা, নিজেকে একটু শুধরানোর চেষ্টা করেন, কারণ বয়স তো হয়ে গেছে, আজ বাদে কাল মরে যেতে পারেন, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই বাবা। তো মানুষকে সম্মান দিতে শিখেন। আপনাকে আল্লাহ ক্ষমতা দিছে, আপনি এই এলাকার চেয়ারম্যান, আপনি মানুষের ভালো কাজে পাশে দাঁড়ান, খারাপ কাজে না। চললাম বাবা।
যতদিন আমার চেয়ারম্যানের দায়িত্ব থাকবে আমি ততদিন মানুষের কল্যাণের জন্য কাজ করব, কখনো মানুষের ক্ষতি চাইবো না। যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, ভালোবেসে হৃদয়ে স্থান দিয়েছে, তাদেরকে আর আমি ক্ষতি করতে যাব? তাদের সবসময় পাশে দাঁড়াবো, ভালো কাজ করব। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও।